দিতে পারতেছি না, এই কারণে বাচ্চাগুলো এরকম হয়েছে। মাটিতে উঠাই দিবে এক সপ্তাহ পর, আর জোড়া দিব না গিরিবাজ। তো আপনারা এভাবে করবেন। আপনারা যারা কবুতর গিরিবাজ কবুতর জোড়া দিয়েছেন সব ভেঙে দেন। সময় যে বাচ্চা নিলে যে কবুতর বাচ্চা হয় না, এই যে প্রমাণ দেখছেন। তো আমরা আগে এই মাটি দিয়ে আনতে ছাড়ি, কারণ এই মাটিটা একটু ডিস্টার্ব করে। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি মিতুল, Mitul pigeon pets থেকে বলতেছি। আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে ভাদ্র মাসের প্রথমে আমরা কবুতরগুলো ছাড়তেছি। তো কীভাবে কবুতরগুলো ছাড়তে হয় এগুলো দেখাবো, এবং কিছু নিয়ম আছে, নিয়মগুলো যদি মান মাইনা চলতে পারেন ইনশাআল্লাহ আপনি কবুতর দিয়ে সামনে ভালো কিছু করতে পারবেন। চলেন মূল ভিডিও যাই, মূল ভিডিও গেলে বুঝতে পারবেন। শুরু থেকে লাস্ট পর্যন্ত থাকবেন, বোঝার চেষ্টা করবেন। যেগুলো নিয়ম দেখাবো, যারা নতুন আছেন তারা এভাবে করলে আশা করা যায় আপনার কবুতর দিয়ে ভালো কিছু করতে পারবেন। দেন প্রথমে আমি যেটা করছি, পানি দিয়ে দিছি, ছাড়ার আগে পানি খাওয়াই নিতেছি, কারণ যে রোদ দেখতে পাচ্ছেন আপনারা অনেক রোদ। আর যেগুলো আট পর নয় পর বা কানি পর, ম্যাক্সিমাম যে কানি পরগুলো আছে এগুলো সব উপরে উঠে দিচ্ছি। আট পর ছাড়তেও পারেন, না ছাড়লেও চলে, কিন্তু কানি পর কবুতরগুলো আপনারা ছাড়া দেবো না। কানি পর কবুতরগুলো আটকে রাখবেন। ওই যে একটা মাটি দেখতে পাচ্ছেন, এই মাটিটা পুরোপুরি পর হয়েছে। তো আমরা আগে এই মাটি দিয়ে আনতে ছাড়ি, কারণ এই মাটিটা একটু ডিস্টার্ব করে। আর যেগুলো আছে সব আট পর নয় পরে আছে, লাঠিটা আগে নেই, এই লাঠি দিয়ে দিব। তো রোদটা ভালো করে দেখবেন, দেখে পরে ছাড়ার চেষ্টা করবেন। কবুতরগুলো ছাড়ি, বিসমিল্লাহ। দেখতে পারতেছি উপরে উঠে হয়ে গেছে। যে আমাদের কবুতরগুলো আমরা ছাইড়া দিচ্ছি, দেন কিছু আছে উপরে উঠে বসে রয়েছে, বসে থাক। আপনার চেষ্টা করতে হবে যেন কবুতরগুলো না উড়ে, এমনি উড়লে উড়ুক, না আপনি প্রেশার দিবেন না, ঠিক আছে? এমনি করে ছেড়ে রাখবেন না। যে নট ডাকতে আছে এরকম নট ছাড়বেন না। এদিকে আমাদের তিনটা বাচ্চা আছে মিরপুরের, বাচ্চাগুলো আমরা সেট করার জন্য এখানে রেখে দিচ্ছি। দেখেন আপনার চাওয়ানোর ধরন দেখছেন, দেখছেন কীভাবে চাইতেছে। জাস্ট দুদিন এভাবে থাকবে, দুদিন পর আমরা ছেড়ে দিব, এই কারণে এভাবে রাখছি। আমি যতক্ষণ আমি এনে থাকবো অতক্ষণ এগুলা থাকবে, এভাবে রাখবো। আমি চলে যাওয়ার আগে কবুতরগুলা ডাবটিতে নক করে পড়ে যাবো, কারণ বিলে আসে বিলে আসে কবুতর নিয়ে যায়, তার সমস্যা। মুরগিগুলা এখন থেকে আমার মুরগিগুলো এভাবে রাখছি, খাবার দাবার কিছু দেই না, ওরা এই জায়গায় থাকে। কারণ ভিতরে নিলে আমার অনেক বড় লস করছে, ডিম খাইয়া নিছে, তারপরে আপনার ছোটো বাচ্চা থাকলে বাচ্চাগুলো খাইয়া নেয় যে মুরগিটা, এই কারণে ওদের শাস্তি স্বরূপ বলেন যাই বলেন, ওরা বাইরে রাখছি, ওরা বাইরে থাকবে, ভিতরে নিবে না। যারা মুরগি পালবেন কোনো সময় কবুতরের খাঁচা নেওয়া দরকার নেই, ওরা বাইরে থাকবে, বাইরের ব্যবস্থা করে দিবে।
আর এদিকে আমাদের কবুতরগুলো দেখেন, কিছু আছে মুসলি করতেছে, কিছু উপরে উঠতেছে, নিচে নামতেছে, ওই যে অর্ডার দিয়ে গেছে, তো এইভাবে রাখছি, এইভাবে করতেছে। এই যে কবুতরগুলো দেখতে পাচ্ছেন, একটা নর বেরিয়েছে, নর্মাদিগুলো আলাদা ছাড়ার চেষ্টা করবেন। আর যদি এখন একত্রে দেন তাহলে এক্ষেত্রে নর্মাদিগুলো জোড়া মিলবে, জোড়া মিললে দেখবেন কবুতর জনকে উড়াইবেন, দুই পাক দেওয়া দিয়ে দিয়ে কবুতর বামে বসে যাবে বা এনে বসে যাবে বা যে ছাদে বসবে। তো দরকার নেই, নর্মাদিগুলো আলাদা ছাড়বেন, আলাদা সব কিছু করার চেষ্টা করবেন। দেখেন রোদ কিন্তু নাই, আবার দেখবেন একটু পরে রোদ উঠবে, একটু বুঝে শোনা ছাড়বেন। আর কবুতর যেন বৃষ্টিতে না ভিজে ওদিকে একটু খেয়াল রাখবেন। আর এদিকে আমাদের যে কবুতরগুলো আছে দেখেন, দেখছেন, এগুলো বিডার কবুতর, এগুলো যত্ন আসলে নিতে পারতেছি না। দেখেন তোর খাওয়ান টুন কিছু দিয়ে নেই, সব কিছু যত্ন নিতে হয়, সময় দিতে হয়, তারপর একটা ভালো কিছু আশা করা যায়। খাবার আমি আধা ঘন্টা এক ঘন্টা পরে দিব। ওই জন্য দুটা বাচ্চা আছেন, সময় দিতে পারতেছি না, এই কারণে বাচ্চাগুলো এরকম হয়েছে। এদিকে সবকিছু ঠিক আছে। খাবার আনছি, খাবারের একটা বাস ভিডিও আনবো কদিন পরে। যারা খাবার কিনবেন, ধানগুলো আছে না, ধানগুলো একটু বুঝে শুনে কিনে, নতুন ধান কিনলে অনেকদিন রোদে দিয়ে তারপরে কবুতর খাওয়ান। আমিও নতুন ধান কিনছি, কিন্তু অনেকদিন রোদে দিয়ে তারপর কবুতরকে দিব। কবুতর মরে রয়েছে, কিছু করার নেই, সময় দিতে পারি না। এই যে আদা মরে রয়েছে, এটা মরে যাবো, ঠিক আছে, সময় দিতে পারি না। আর অসময় যে বাচ্চা নিলে যে কবুতর বাচ্চা হয় না, এই যে প্রমাণ দেখছেন। এখন যারা কবুতর ব্রিডিং করতেছেন, যদি গুল্লা কবুতর থাকে ওই ক্ষেত্রে আপনি জোড়া দিয়ে নেন, এছাড়া যা আছে সব ভেঙে দেন। আমাদের প্রায় মোটামুটি আমরা সব কবুতর ভেঙে দিচ্ছি, দেখা দিলাম মোটামুটি যে জোড়াটা আমরা ভেঙে দেবো ওই কদিন পর, আর এক সপ্তাহ পর মাদি উঠাই দেবো, ন থাকবে। পরে এই জোড়াগুলা ডিম পারছে, দেখতে পাচ্ছেন, এই যে মাদি উঠাই দিছি, দেখেন মাদি উঠাই দিছি। এদিকে যে এই মাদিটা আমি উঠাই দিব এক সপ্তাহ পর, মাদিটা উঠাই দিব এক সপ্তাহ পর, আর জোড়া নিব না, গিরিবাজ কোনো কবুতর জোড়া নেব না। এই যে তারপরে যে আপনারা অনেকে আমাদের কাছে গররা কবুতর চান, পেয়ার জোড়া বাচ্চা থাকে না, দিতে পারি না, যদি কারো প্রয়োজন হয় এই যে অগ্রিম বুকিং করতে পারেন। যদি কারো প্রয়োজন হয় আমার কল দিয়ে বা নক দিয়ে, নক দিয়ে জোড়া নিতে পারেন বাচ্চাগুলো। এই যে বাচ্চা তো তিন ঘন্টা আপ উড়ে, আমার বাইকনার বাসায় কবুতরগুলো উঠতে আছে। এগুলো থেকে বিভিন্ন বাইরে দোবাজ বাইরায়, অনেক সময় মুসালদম বাইরায়, অনেক সময় গররা বাইরায়, কিন্তু কবুতরগুলো উড়বে ইনশাল্লাহ। আর এদিকে দেখেন এই যে কবুতর, এটা পঞ্চাশ কিলোমিটার থেকে আসা, এই নটটার সাথে তিরিশ কিলোমিটার জোড়া দিছি, দেখা যায় কি করে। আর এদিকে যে দুইটা কবুতর জোড়া দিছি, এটা রেজাল্ট অসংখ্য, একচল্লিশ পঞ্চাশ দুইশো উনত্রিশ কিলোমিটার রেজাল্ট আছে এটার ভিতরেই।
এই কবুতরটা আমরা রেখে দিছি বিড়াল হিসাবে, সব কবুতর রেসে দিলে হয় না, কিছু কবুতর রাখতে হয়। আর এই নটটাতে দিছি যেন কবুতরটা সুন্দরভাবে আসে। আর এই একটা নট দেখতেছেন, আর্মি লাইনের নট, একটা বাচ্চা গাড়াইছে, আমার কবুতরগুলো উঠাই দিছে। আর যে কবুতর দেখতেছেন এই নটটা সাপচিলা, এই নটটা মাশাআল্লাহ অনেক রেজাল্ট আছে। আর এই যে কবুতর দেখছেন, এটা একটা ডিম নষ্ট হয়ে গেছে, একটা ডিম আছে, একটা ডিম ফালাই দিছে, এই কারণে এই জোড়াটা আমরা উঠাই দিব। উঠাই দিয়া আপনার মনে করেন নিম্নে পাঁচ মাস রেস্টে দিব, পাঁচ মাস রেস্টে দিয়ে তারপর কবুতরগুলোই করব। আর কবুতর জোড়া দিলে যে ভালো বাচ্চা হয়, এটা আসলে ভালো কেয়ার করতে হয়, সবকিছু মিলে একটা কবুতর জোড়া দিয়ে ভালো বাচ্চা করতে হয়। এবার অনেক লস হয়ে গেল, তো আপনারা এভাবে করবেন। আপনারা যারা কবুতর গিরিবাজ কবুতর জোড়া দিয়েছেন সব ভেঙে দেন। যারা জোড়া দিবেন ফেব্রুয়ারি মাসের দিক দিয়ে জোড়া দিয়েন, তাহলে দেখবেন ইনশাল্লাহ আপনি খুব ভালো জোড়া দিয়ে ভালো কিছু করতে পারবেন। আর আমাদের গুল্লা কবুতরগুলো জোড়া থাকবে, এছাড়া যা আছে সব ভেঙে দিব। যে ভেঙে দিছি দেখছেন, মাঝে উঠাই দিয়েছেন, ইয়াস সব ভেঙে গেছে, কোনো খালি, সব খালি। এদিকে দুইটা গুলার বাচ্চা আছে ছোট, আর উপরে কিছু গিরিবাজের কবুতর জোড়া আছে। এই যে গিরিবাজের জোড়া, আর্মি বাচ্চাগুলা সাইজও আলহামদুলিল্লাহ বড় আছে। এছাড়া যা আছে সব উঠাই দিয়েছি। মুরগি দূরে এসে যা, সব শুধু গুল্লা পাল, গুল্লা কবুতরগুলা জোড়া থাকবে, এছাড়া যা আছে সব উঠাই দিব। কোনো গিরিবাজ কবুতর জোড়া দিব না। বাইরে বাইরেই কবুতরগুলা সবগুলো এক জায়গায় আছে, একটু পরে আমরা ভিতরে দিয়ে দিব। বিলার উৎপত্তি, বিলাই আমার প্রায় অনেকগুলো কবুতর খেয়ে নিচ্ছে, কারণ আমরা উঠাই দিব, ভিতরে ঢুকাই দিব। এই যে পানি দিয়ে দিছি নলগুলা, নলগুলা অনেকগুলো আছে আপনার কানি পর, আর অনেকগুলো আছে এই হয়ে গেছে। ম্যাক্সিমাম কবুতরগুলো আমরা দুদিন আগে ছাড়ছিলাম, ওই যে কানি পর দেখছেন আপনারা, দেখতে পারেন কিনা, দেখছেন পরটা? সাথে একজন থাকলে দৌড়ে দেখানো যেত, কারণ এই পানি পর দৌড়ে আমি একা হাতে দৌড়ে আমি রিস্ক নিতে যেতেছি না। আর এদিকে কবুতরগুলোকে পানি দিয়েছি, পানি উঠাই দিব। কবুতরটা মনে হয় আপনার হুম নয় পরে আছে, এটা ছেড়ে দিলাম, এই যে আবার রোদ উঠছে। এরকম নয় পর থাকলে ছেড়ে দিবেন, নয় পর রোদ থাক। এই একটা কবুতর আছে, এই কবুতরটা ছেড়ে দিব। এগুলো নয় পরে আছে, এই যে লস হয়ে গেল। এগুলো দিয়ে এখন আমরা মুস্তি করবো।
জোড়া জোড়া দিয়ে মুছতে করা শুরু করবো নরগুলা। তো বুঝা শোনা ছাড়বেন, নর কবুতরগুলা আলাদা ছাড়বেন, মাদিগুলো আলাদা ছাড়বেন। তাহলে এই ক্ষেত্রে আপনি কবুতর উড়ে ভালো কিছু করতে পারবেন, সব দিক দিয়ে বেস্ট। আমাদের কবুতর তো আপনি দেখতে পাচ্ছেন। তো আমরা এইভাবে করতেছি। আমরা দুপুর দিকে কবুতরগুলো ছাড়ার চেষ্টা করি, কারণ দুপুরে পর্যাপ্ত পরিমাণ রোদ থাকে। আধা ঘন্টা থেকে এক ঘন্টা কবুতর রোদ খাওয়াবো, তারপরে কবুতর আটকে দেবো। আর এখন তো এইভাবে ছাড়া শুরু করেন। দুটা বিষয় খেয়াল রাখতে হবে, কবুতর কানি পড়া আছে কিনা, নর্মাদিগুলা আলাদা করে ছাড়তে হবে। দুটা বিষয় ছাড়া সম্ভব না। একটা কানি পর যদি ভেঙে যায় তাহলে আপনার দশ দিন পিছাতে হবে। কবুতর ছাড়ার লগে লগে উঠতেছে। আমি আমার একটা ভিডিওতে বলছিলাম যে আমার কবুতরগুলা যে আপনি যদি ছাড়েন, ছাড়ার সাথে সাথে কবুতর উড়া শুরু করবে, দেন উঠতেছে। নরগুলা নরগুলা আমরা ছেড়ে দিই, ভিতরে ঢুকে যাক। তো দেখতে পাচ্ছেন, এ কারণে আমি কবুতরগুলো একটু বুঝা শোনা ছাড়ি। কবুতরগুলো একটু বড় উড়াল দিবে, মানুষ দেখলে উড়াল দিবে। আমি ছাইড়া দিছি যে ঢুকা ঢুকুক, আয় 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 আয়, বাইরে বাইরে নিতে আছে, যা ঢুক ঢুক। তো বুঝা শোনা ছাড়বেন, একদিন নর একদিন মাঝে, একদিন নর একদিন মাঝে এভাবে করতে থাকবেন, তাহলেই হবে। আর এদিকে দেন উচিত যে খাবারগুলো আছে, ইটের কোনা, এগুলো ওরা খাইতেছে, উচিত খাবারগুলো খাইতেছে। এই যে কবুতর দেখতে পাচ্ছেন, হাই ফেলার কবুতর, এটা বাঞ্জা হিসাবে আমরা রাখছি। এটা আসলে বাচ্চা করার কোনো ইচ্ছা নেই। এগুলো বাচ্চা করলে আপনার মনে করেন ঘন্টার পর ঘন্টা উঠবে, আর এসে ভালো করার চান্স খুবই কম। নিজস্ব একটা কিলোটা যে কবুতরগুলো পড়ে যায়, এটা আরেকদিন একটা ভিডিও করবো। দেখছেন কানিপর, ওই যে কানিপর, ওই যে পরটা দেখতে পাচ্ছেন লাস্টে একটু বেজে রয়েছে, এটা কানিপর। আপনারা এইভাবে করে কবুতরগুলো পালবেন। লাগাই দিন, নাহলে আবার কবুতরগুলো মনে করুন ডিস্টার্ব করবো। আর এটা আমরা লাগাই দিব, আছে। তো আমরা এইভাবে করে সবকিছু করতেছি। আপনারা দুটা জিনিসই খেয়াল করবেন, নর্মালি আলাদা, কানিপর হইলে আলাদা, সাদা রকম হইলে কানিপর। লাস্টের পরটা একটু জুম করে আপনারা দেখাই। এই যে দেন পরটা দেখতে পাচ্ছেন লাস্টে, হ্যাঁ, এই যে এটা হলো কানিপর। এই পরটা ভেঙে গেলে আপনার বিশ দিন থেকে পঁচিশ দিন পিছানো লাগবে। আর যে কোনো জিনিস সময়ের মতোই করতে হয়, সময়ের ঊর্ধ্বে গেলে কিছুই হয় না। এটা যে একটা ভুল করছিলাম, বললাম এক বছর এক বছর এইভাবে চলবে আমার, এই ভুলগুলো করা যাবে না। এই যে একটা ভুল আছে না, কানিপর হইতেছে। তো এই ছিল আমাদের ভিডিওটা, যত সম্ভব দেখানোর চেষ্টা করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, কবুতরের যত্ন নেবেন। ইনশাআল্লাহ আমরা স্কুলে দেখা হবে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন।